প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। M and Shobha daily blog থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ বাচ্চার পঞ্চমতম দিন, তাই ভোর 4:30টার দিকে আমরা উঠে চলে আসছি ফার্মে। তো আসার প্রথমেই আমরা ভ্যাকসিনের পানি মিশাইতেছি। তো তারপরে আমরা পানির পাত্রগুলা উঠায় রাখছি আর এখন ভ্যাকসিন মিশাইতেছি। তো ফার্মে আসার প্রথমে আমরা আধা ঘন্টা আগেই পানির পাত্রগুলো উঠায় রাখছি এজন্য, কারণ ভ্যাকসিন করানোর আগেই আমাদের পানির পাত্র উঠিয়ে রাখতে হয় যাতে ওদের পানির পিপাসা লাগে। আর ভ্যাকসিন করানো পানিটা ওরা দেওয়ার সাথে সাথে অনেক দ্রুতই শেষ করে ফেলে, তাই খুব ভোরেই আমরা এসে কাজটা করতেছি। আর এইভাবে আপনারা যখন ভ্যাকসিন করাবেন তখন আধা ঘন্টা আগে উঠে রাখলে আমার মনে হয় বেশি ভালো হয়। তো পানিটা অনেক দ্রুত শেষ করে ফেলে। আর সকাল সকাল ভ্যাকসিন করাতে পারলে সব থেকে বেশি ভালো, ঠান্ডার ভিতরে ভ্যাকসিন করাতে হয়। তো ভোরে ওঠার কারণেই বাচ্চাগুলা ঘুমায় আছে। তো এখন সেই সব বাচ্চাদেরকে রানীক্ষেত্রে আজকে ভ্যাকসিন করাবো। তো পাত্রগুলা নাই, শুধু খাবারের পাত্রগুলা আছে। বোর্ডিংয়ের ভিতরে সব বাচ্চারা ঘুমায় আছে। তো আপনাদের যদি এরকম ভিডিও দেখে আমাদের চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকস, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও আসলে পরে আপনাদের মাঝে পৌঁছে যায় এবং আরও নতুন নতুন ভিডিও আসলে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো এরপরে আমরা পানির পাত্রগুলা সব দিয়ে দিয়েছি এক এক করে। আর পানির পাত্র দেওয়ার পরে আমরা খাবারের পাত্রে খাবারগুলো সুন্দর করে দিয়ে দিব, কারণ ভোরে ওঠার কারণে ভোরের কাজটা আর একটু ভোরেই আমরা করে ফেলতেছি। তো সব পাত্রে আমরা সুন্দর করে খাবারগুলো দিয়ে দিছি। সব বাচ্চারা খাবার খাইতেছে এবং পানিও খাইতেছে যথেষ্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আর আমাদের জন্য দোয়া করবেন যেন বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ ভালো গ্রোথনেস আসে। আল্লাহ হাফেজ।